নমস্কার বন্ধুরা, মুই আজকে তৈরি করবো পাকোড়া। পাকোড়া তৈরি করার লাগি মুই লইছি এনে মিষ্টি কুমড়া একালে ছোলা ছাড়লে ধুয়ে পরিষ্কার করে লইছি। আর এনে একটা লইছি ঘষুনি, এটিতে একালে ঘষিলাম সুন্দর করে। আর লইছি সিদ্ধ করা আলু, আপনারা চাইলে সিদ্ধ নাও করতে পারেন, কাঁচা আলু ঘষে দিতে পারেন, সমস্যা নেই। কিন্তু আলু চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। খালি মিষ্টি কুমড়া দিয়েও পাকোড়া বানাইতে পারেন, কিন্তু মোর মনে হইতেছে আলুটা দিলে আরো স্বাদ লাগবে, এই জন্য আলুটা মুই দিছি, তাও আবার সেদ্ধ করে লইছি। মিষ্টি কুমড়া আর আলুগুলো মোর ঘষে নেওয়া হয়ে গেছে। এখন এই মিষ্টি কুমড়া দেখাল চিপড়েই চিপড়েই জলটা বাই করে নিমু। মিষ্টি কুমড়া দিয়ে চিপড়েই অবশ্যই জলটা বাই করবেন, নাহলে কিন্তু মাখার সময় বেশি নরম হয়ে যাইবে। মুই কলে সব মিষ্টি কুমড়ার জলগুলো বাই করে লইছি, কলে চিপড়েই ভালো করে। এই দেখেন কত পটি জল বেরিয়েছে। এই জলপটি থাকলে কলো মিষ্টি কুমড়া আর আলু যখন মাখতাম তখন কিন্তু এককাল বেশি নরম হয়ে যেত। আর মুই একে একে এর মধ্যে হগল উপকরণ দিয়ে দিমু। দেখেন কি কি লইছি। লইছি কলো এনে কর্নফ্লাওয়ার 2 চামচ, এখানে লইছি চাউলের গুঁড়ি, অবশ্যই চাউলের গুঁড়িটা দেবেন, হলে পাকোড়াটা মুসমুসা হইবে। এইপর লইছি হলুদ মরিচ লবণ, আর লইছি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে পাকোড়ার স্বাদটা আরো দ্বিগুণ বাইরে যাইবে। আর মুই একে একে হগল উপকরণ মিলিয়ে মাখিয়ে চুখিয়ে লমু। আর লইছি পেঁয়াজ আর কাঁচামরিচ, সেটা পরে দেখাই দিব মনে। আর হলুদ মরিচ লবণ বাবাক দিয়া, ম্যাগি মশলা দিয়া আর আপনার চাউলের গুঁড়ি দিয়ে ভালো করে মাখিয়ে লমু। সব উপকরণগুলো মোর দেওয়া হইয়া যাইতে আছে। এখন মুই এর মধ্যে সুন্দর করে একটু মাখাই জোখাই লইতে আছি। এই ভালো করে মাখা জোখা করে এইবার পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিমু। আর এই যে এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিতে আসি। আর আপনারা যেটা দেবেন এইটার মধ্যে এখন একটা ডিম ফাটাই দেবেন। ডিমটা দিলে করলে একটু এইটা ডোটা নরম হয়ে যাইবে। নরম হইলে কিন্তু কোনো সমস্যা নাই। এই পর্যায়ে আবার একটু আপনি চাউলের গুঁড়ি মিশিয়ে দেবেন। এই যে দেখেন ডিমটা দিয়ে দিছি। ডিমটা দিছি পরে গুলো এখন কিন্তু নরম হয়ে যাইতেছে। নরম হয়ে যাইবে যখন তখন আবার কিছু চাউলের গুঁড়ি অ্যাড করে দেবেন, হলে কিন্তু আবার আপনার এই ডোটা শক্ত হয়ে যাবে। এই যে দেখেন কিন্তু আবার কিছু চাউলের গুঁড়ি অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে আপনারা একটু লবণটা চেক করে লইবেন, কারণ চাউলের গুঁড়ি আবার পরে দিয়েছেন। লবণ চেক করে আবার এর পর মাখা দেবেন। এই যে সুন্দর করে এখন মাখিয়ে চুখিয়ে এখন কিন্তু আমি ভাজতে বয় দিব। এই যে দেখেন মাখা রেডি, এরকম কিন্তু ডোটা হইবে শক্ত শক্ত। এখন কিন্তু আমি ভাজতে এই যে চুলে কড়াইতে তেল বইয়ে ভাজা কিলো বয় দিছি, সুন্দর করে লাল লাল করে ভাজিয়ে নিবো। এই যে দেখেন ভাজা করলে অলরেডি হয়ে গেছে। এইরকম করে আমি সবগুলো পকোড়া ভাজছি আপনাকে দেখাইতেছি। দেখেন কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। যারা কুমড়া ভাজা ঝোল কোনো কিছুই খাইতে পছন্দ করেন না, তারা অবশ্যই একবার হইলে কুমড়ার পকোড়া বানাই খাইয়ে দেখবেন। দেখবেন যে কুমড়া খাওয়া আর ছাড়তেই পারতেছেন না। বিশেষ করে অনেক বাচ্চারাই আছে যারা কুমড়া খাইতে পছন্দ করে না, তাদের ক্ষেত্রে যদি এরকম পাকোড়া বানিয়ে দেওয়া হয় তাইলে কিন্তু খুব সহজেই খাইয়ে ফেলাইবে। মোর এই ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে থাকে তাইলে যারা ফেসবুক পেজ থেকে দেখেন পেজটা ফলো দিয়ে একটা শেয়ার দিয়ে রাখবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই জানাইবেন কে কে কুমড়ার পাকোড়া তৈরি করে খাইছেন, আর যারা না খাইছেন হ্যাঁ আমার রেসিপি ফলো করে বাড়িতে তৈরি করবেন। সবাই ভালো থাকবেন।